দেখেন এটা হচ্ছে ম্যান্ডারিন জাতের কমলা এবং ম্যান্ডারিন জাতের কমলার যে আপনার কালারটা দেখেন এটা কিন্তু অন্য কোন কমলায় আসে না যেটা রঙ্গন বলেন আর যেটাই বলেন না কেন ওইগুলায় কিন্তু এই ধরনের কালার হবে না এবং এই রকম সাইজ হবে না হ্যাঁ দেখেন আপনার এদিকই আসেন দেখেন কি অবস্থা প্রত্যেকটা জায়গায় আপনার একই রকম কালার হ্যাঁ এটা আমার সংগ্রহ করা ছিল ইন্ডিয়া থেকে তিরিশ পিস চারা আমি ওখান থেকে সংগ্রহ করে পর আমি সেগুলো বাড়িতে রোপণ করি এবং তারপর আমরা এই যে চারা তৈরি করার পরে মাঠে তৈরি করছি আর কি দেখেন বসে দেখেন মা পরিমাণে দেখেন ম্যানডেন জাতের কমলার কি কালার দেখেন এবং কমলার আরও কিছু বৈশিষ্ট্য আছে সেগুলো আমি একটু বলব সেগুলো হচ্ছে যে কমলা কখনোই অতিরিক্ত পাতলা লাগানো যাবে না কারণ কমলা যদি আমরা পাতলা লাগাই সেক্ষেত্রে আমাদের ফল ছানমান হয়ে যাবে এবং আমাদের এখানে প্রত্যেকটা কমলায় কিন্তু ভরপুর রস আছে দেখেন বাস একটু দেখান এই কমলা চাষ করতে হলে আমরা শুরু থেকে কীভাবে কী করবো একটু বলবেন যদি আসলে কমলা চাষের মতো এত সহজ চাষ আমার কাছে আর কোনো কিছু মনে হয়নি কারণ এটা আপনার জমি চাষ করার পরে কোনো কিছু না দিয়েই রোপণ করা যায় একদম খালি মাটিতে রোপণ করা যায় তার পনেরো দিন পর থেকে মোটামুটি একটা পরিচর্যার দিকে যেতে হয় এক বছর কি ফল আসে গাছে আপনি যদি সিজন হিসেব করে লাগান ধরেন ফেব্রুয়ারিতে ফুল আসে যদি ফেব্রুয়ারি বা মার্চের ভিতরে লাগানো যায় তো প্রথম বছরে গাছে ফুল আসবে যখন ফুল আসবে তখন কি কি পরিচর্যা করতে হয় ফুল আসার পরে আপনার দু একটা স্প্রে করতে হয় তাছাড়া তেমন এমন কোনো পরিচর্যা নাই আপনার এই বাগানে কতগুলো গাছ আছে আমার এখানে দেড় বিঘা জমি দেড় বিঘা জমিতে আপনার দুশো সত্তর পিস গাছ আছে এবছর কি বেচা কেনা আরম্ভ করেছেন এবছর আমি অলরেডি ছয় লক্ষ টাকার উপরে বিক্রি করে ফেলেছি অর্ধেক নাকি সম্পূর্ণ অর্ধেকের একটু কম আছে কারণ আমরা যে পাশ থেকে হারভেস্ট করছি অর্ধেক পরিমাণ সেটার এখনও ফল আসে এখনও লাখানিক টাকার ফল আছে সেখানে বাজারে চাহিদা কেমন এই ফলে ভা এটা তো কী বলবো আপনার ইন্ডিয়ার থেকে যে দার্জিলিং কমলাগুলো আসে এইটা আর ওইটা যদি পাশাপাশি রাখা হয় তো মানুষ এইটা কেনে ওইটা কেনে না এবছর সর্বমোট কেমন টাকা বিক্রি হতে পারে আশাবাদী এবছর আমার আশা তো চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার গত বছর কেমন বিক্রি হয়েছিল গত বছর আমি 10 লাখ টাকার বেচেছি আর আগের বছর বেচেছি 5 লক্ষ টাকার প্রথম বছরে আপনি এই ফল চাষের আগে কি কাজ করতেন আমি ফল চাষের আগে ফল ব্যবসায়ী ছিলাম তা আপনি ফল ব্যবসায় বাদ দিয়ে ফল চাষের প্রতি চাষের প্রতি আমি ফল চাষ ফল ব্যবসায়ী থাকাকালীনই আমি ফল ব্যবসা ফল চাষ শুরু করেছি এবং প্রথম আমি পেয়ারা চাষ শুরু করি তারপরে আপনার পয়সা মালটা তারপরে এটা কিন্তু পয়সা মালটা থেকে এটা অনেক ভালো কারণ পয়সা মালটা আপনার হচ্ছে গাছে তিন বা চারবার ফল হলেও অতিরিক্ত ঝরে এটা কিন্তু ওইভাবে ঝরে না এটা কিন্তু আপনার ওই যে পয়সা মালটার মতো ঝরে যাবে না এটা গাছে আপনি পাকা পরেও তিন মাস এমনি গাছে রাখতে পারবেন তাও ঝরবে না বর্তমানে আপনার কয় বিঘা বাগান আছে আমার বর্তমান আঠারো বিঘা বাগান এই বাগানো বিঘার ভিতরে কি কি ফল আছে আমার আঠারো বিঘার ভিতরে সবই কমলা তো তার ভিতরে আপনার এক বিঘা একটু ভ্যারাইটিস আছে যেটা আপনার বিভিন্ন জাত দিয়ে সংমিশ্রণে তৈরি যারা নতুন ফলে চাষ করতে চায় তাদেরকে কোন ফলের প্রতি আপনি করবে আমার বিভিন্ন জাত সম্পর্কে জানা আছে আমি যতটুকু জানিসি ততটুকুর ভিতরে আপনার এই কমলাটা চাষি ফেলবে না এটা ঝরবে না বা এটা মনে করেন যে এই যে কালার এর মতো কালার কিন্তু কোনো কমলার আসবে না তো সেক্ষেত্রে এবং এটার দামও বেশি বাজারে অন্যান্য কমলার থেকে আমাদের দেশে যেগুলো তৈরি হয় তার থেকে এটা দাম কেজিতে মিনিমাম পঞ্চাশ টাকা বেশি ফলের ভিতরে রস কেমন ফলের ভিতরে রস তো চাষিদেরকে অবশ্যই আমার মনে হয় দেখিয়ে দেওয়া উচিত যে ফলের ভিতরে কি পরিমাণ রস আছে এটা দেখেন এই যে আমি একটা ফল ছিটতেছি দেখেন খুসাগুলো কিভাবে ছিলতেছি দেখেন কি অবস্থা দেখেন এটা যদি আমি একটু দেখাই দেখেন আমি তিনটে কোয়া নিয়েছি দেখেন আমি তিনটে কোয়া নিয়েছি দেখেন এই যে কি পরিমাণ রস দেখেন কি অবস্থা দেখেন দেখেন মাশাল প্রচুর রস প্রচুর পরিমাণের রস এটা পরিপূর্ণ রস রসে ভরা একদম আচ্ছা আপনার বাগান দেখতে অনেক অনেক দূর দূরান্ত থেকে ভাই এবং বন্ধুরা এসেছে তাদের দিয়ে একটু রিভো দেখান আপা আপনি নিজ হাতে একটু খেয়ে আমাদের ফলের মিষ্টতা সম্পর্কে এবং রস সম্পর্কে একটু বলুন অনেক সুন্দর অনেক মিষ্টি আর অনেক রস